Hey guys, আসসালামু আলাইকুম। আমার নাম আরফাত and welcome another brand new video. তো গাইস, আমরা চলে যাবো আজকে এই পতেঙ্গা, চট্টগ্রাম পতেঙ্গা সী-বিচ অ্যান্ড চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর। তো আমি চলুন শুরু করি। আমি আমার সাথে আছে আরও দুইজন, এগুলো আমার ভাইয়া লাগে। তো এখানে আমরা গাড়িতে উঠছি এই টাইগার পাস থেকে, আমাদের চট্টগ্রামের টাইগার পাস থেকে আমরা গাড়িতে উঠছি। তো আমরা প্রথমে যাবো পতেঙ্গা সী-বিচ। পতেঙ্গা সি বিচে গাড়ি দিয়ে 300 টাকা নিছে, জানি না রেট ভাড়া কত। আমি প্রথমে গেছি, ওনারা আগেও গেছিলো, কিন্তু আমি প্রথম গেছি, কিন্তু 300 টাকা নিছে। জানি না এখানে রেট ভাড়া কত। এখানে অনেক অনেক বড় বড় ট্যাঙ্কার দেখা যাচ্ছে। আমরা ঢুকে গেছি পতেঙ্গা সি বিচের রোডে। আসলে এখানে সব কাপল, কাপলে কাপল কাপল আসতেছে, যাইতেছে। আমরা সিঙ্গেল বলে আজকে কোথাও যাইতে পারি না। এদিকে এই যেটা সামনে গেট দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে মানে এই একটা পানির নিচে টানেল করছে, টানেলটা এদিকে ঢোকা যায়, এখন উদ্বোধন করেন, না হলে এদিকেও যাইতাম। তো আমরা চলে আসছি পতেঙ্গা সী বিচ। প্রথমে একটা পানির বোতল নিচ্ছি, অনেক গরম পড়তেছিল তাই। এটা অনেক আগের ভিডিও, এখন তো তুফানে অনেক কিছু করতেছে। তো এখানে দেখতেছেন আমরা পতেঙ্গা সী বিচ চলে আসছি। আমরা প্রথমে ঢোকার সময় অনেক খালি ছিল এই পতেঙ্গা সি বিচটা। তো আধা ঘন্টা বসার পরে ওই হয় একদম মানুষে পুরাই পুরাই যায়। এই দেখেন আস্তে আস্তে মানুষ পুরাচ্ছে। এখানে ডাব বিক্রি করতেছে অনেকে, নানান রকম খাবার বিক্রি করতেছে। আসলে আসলে জায়গা অনেক সুন্দর, আমরা অনেক ফটোশুট করছিলাম। তো দেখেন এখানে অনেক মানুষ হয়ে গেছে। দেখেন এগুলো হচ্ছে কেউ মনে করেন কাপল আসলে এগুলো দেয় আর কি। এখানে ঠান্ডা পানির বোতল বিক্রি করতেছে, ঠান্ডা আসলে এগুলো এই বরফ দিয়ে দিয়ে ইয়া করতেছে। এখানে আচার গুঁড়া সব চাইলে চড়তে পারবেন। আমাদের টাকা শর্টের কারণে আমরা কিছু করতে পারিনি। পান এগুলো খাবার, এই অনেক মজা খাবারগুলো আমি খেয়েছিলাম, কিন্তু টাকা শর্ট হওয়ার কারণে আমি কিছু করতে পারিনি। আসলে আমি বুট জুতা পরে আসার কারণে পানিতেও নামতে পারিনি। আসলে খুবই দুঃখের বিষয়। যাওয়ার সময় আমরা আসলে এয়ারপোর্ট যাওয়ার কথা, তাও আমরা সি বিচ চলে গেছি। দেখেন অনেক সুন্দর এরিয়া, কিন্তু চাইলে এখানে বোটটা অনেক জোর আসতেছিল, তাই আমি আপনাদেরকে দেখাইছি। এখানে আমি এখন চলে যাব, আমরা এখন বের হয়ে যাবো পতেঙ্গা সি বিচ থেকে। 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো ছিলাম, আসলে অনেকক্ষণই ছিলাম। আমরা বের হয়ে যাচ্ছি, এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিব, চট্টগ্রাম শাহজালাল শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। তো এখানে যাচ্ছি কারণ আমাদের ভাই একটা বিদেশ চলে যাচ্ছে, উনি ওমান থাকে, ওমানে চলে যাচ্ছে। সিএনজির হুকটা আমাকে অনেক প্যারা প্যারা দিছে, এটা একবার ঢুকা একবার বের হয়। আসলে এখানে জায়গা অনেক সুন্দর। আমি প্রথমবার গিয়েছিলাম, আমি এয়ারপোর্ট গেছি, কিন্তু এয়ারপোর্ট অনেকবার গিয়েছি, ওই ওই রাস্তা দিয়ে গিয়েছিলাম, আর এক রাস্তা দিয়ে পতেঙ্গার সি বিচের রাস্তা দিয়ে যাই নাই। তো দেখেন আমরা এয়ারপোর্টের রাস্তায় ঢুকে গেছি। আমি মনে হচ্ছে প্রথমে পুলিশে ধরবে, তারপরও ভিডিও বন্ধ করে দিয়েছিলাম, তাও ধরে নাই। দেখি এদিকে যাইতে যাইতে আসলে আমাদের বাংলাদেশ মানে হচ্ছে টাকা খাওয়ার মানে টাকা সব টাকা দিয়ে হয়। তো আমরা এদিকে গেটে ঢোকার সময় আমাদের থেকে কিছু মানে হাতিয়ে নিয়েছে আর কি, বলবো না। তো আমরা ঢুকতেছি দেখেন এয়ারপোর্টে। আসলে আমরা গাড়িটা আবার এখান থেকে পতেঙ্গা সী-বিচ থেকে গাড়িটা নিয়েছি 100 টাকা দিয়ে। ও আমাকে দাম দিয়েছে 180 টাকা, আমি নিয়েছি 100, শুধু 80 টাকা বলছি প্রথমে, তারপর 100 টাকা দিয়ে রাজি হয়েছে। আসলে অনেক ড্রাইভার তো, ওরা মানে কাকে ছেড়ে কাকে নেবে সেরা সেই চিন্তাই করে। আমরা চলে আসছি চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। আসলে ফ্লাইট ছাড়ার কথা ছিল 4টা 55-য়, কিন্তু আমাদের ফ্লাইটটা ডিলে হয়ে 10:30টায়। তা আমরা চলে গেছি, দেখেন ট্রলি নিয়ে ঢুকতেছি, কারণ ট্রলি ভিতরে ছিল না। আবার আমি বাইর হয়ে আমি একটা ট্রলি আনি, ট্রলি ঢুকতেছি, অনেকক্ষণ ফটোশুট করতেছি। আবার বলে যখন 10টা 55-এ আমরা কিছুক্ষণ বাইরে যেয়ে আমরা কিছু খাবার টাবার খেয়েছি, দেখেন দুবাই চলে যাচ্ছে। আমি দুবাই দুবাই আসলে না, আমি চাচ্ছি না, আমি আসলে খাবার খাওয়ার জন্য। দেখেন উনি কীভাবে খাবার খাচ্ছে। তো গাইস, আমাদের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে আমার সাথে পাশে থাকবেন। Tata, bye bye, see you. পরবর্তী ভিডিওতে দেখা হবে।